সুখবর, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য নিয়ে এলাম দারুণ একটি সুখবর। আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর আর বাজেটের ভিতরেই একটা সুন্দর আকর্ষণীয় ট্রাইপড খুঁজছেন প্রফেশনাল কাজের জন্য? বাজারে কিন্তু অনেক ট্রাইপডই পাওয়া যায় যেটা আপনার হাতের নাগালের বাইরে। তাই আপনাদের কথা চিন্তা করে মিনি গ্যাজেট নিয়ে এলো আকর্ষণীয় মডেলের আকর্ষণীয় ডিজাইনের একটি সুন্দর ট্রাইপড, যেটার মডেল k28। আর আমরাই দিচ্ছি কিন্তু সর্বনিম্ন দামে সব থেকে কম প্রাইসে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ট্রাইপডটি। এটার ভিতরে কিন্তু আছে তিনশো ষাট ডিগ্রি ফিচার, যেটা দিয়ে আপনি আপনার স্টেবল ভিডিওগুলো করতে পারবেন কোনো প্রকার নাড়াচাড়া না করেই। আর এটার ভিতরে কিন্তু আছে আপনার একটি রিমোট কন্ট্রোল, যেটার মাধ্যমে আপনি দশ মিটার দূর থেকেও ছবি তুলতে পারবেন, ভিডিও ধারণ করতে পারবেন, এমনকি আপনার ভিডিওগুলো পজ করতে পারবেন, চালু করতে পারবেন। আর এটার সাথে আছে একটি দারুণ ফিচার, যেটা হচ্ছে আপনার মোবাইলটা এখানে আপনি স্পট করতে পারবেন এবং এটার সাথে কিন্তু একটা এক্সট্রা লাইট আপনি চাইলে ইউজ করতে পারবেন। এই লাইটগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি চাইলে কিনে নিতে পারবেন ঠিক এরকম করে লাগানোর জন্য, যেটা আপনাকে লো লাইটের ভিডিও ধারণ করতে সাহায্য করবে এবং স্টেবল ভিডিও কিন্তু এটা দিয়ে আপনি ধারণ করতে পারবেন কোনো মুভমেন্ট ছাড়াই। আর এটা কিন্তু লম্বায় প্রায় ছয় ফুট লম্বা এই ট্রাইপডটি আমরাই দিচ্ছি। আর এটা বিল্ড কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবিএস এবং প্রিমিয়াম কোয়ালিটির অ্যালুমিনিয়াম অ্যালয় দ্বারা তৈরি এই ট্রাইপডটি। আপনি ওয়াজ মাহফিলের ভিডিও করতে চাইলে বা আপনার জন্য যদি কোনো আউটডোর কন্টেন্ট ক্রিয়েটর করতে চান, কোনো ভিডিও ধারণ করতে চান অথবা টিকটক করতে চান, তাহলে কিন্তু এই হাইটের একটা ট্রাইপড কিন্তু আপনার জন্য খুবই জরুরি, খুবই প্রয়োজন। আর বাজেটের ভিতরে এই সুন্দর ট্রাইপডটি নিতে চাইলে যোগাযোগ করে ফেলুন আমাদের সাথে, এখনই ইনবক্স করে ফেলুন আমাদের ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। শুধুমাত্র ভাগ্যবান একশো জনই পাবেন এই সুন্দর ট্রাইপডটি এই কম বাজেটের ভিতরে, মাত্র বারোশো পঞ্চাশ টাকার এই বাজেটের ভিতরে প্রথম একশো জনই পাবেন এই সুন্দর ট্রাইপডটি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে।